নমস্কার, আমি তুহিনা। আজ আবার একটি নতুন রেসিপি নিয়ে এলাম। আজ আপনাদের সঙ্গে একটা খুবই সুন্দর রেসিপি শেয়ার করব। আজ আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো ফুচকা, ঠিক নয়, ফুচকার যে মশলাগুলো দিয়ে ফুচকায় খাওয়া হয় সেটা। এখানে টক জল, টক মিষ্টি জল, আর তার সঙ্গে এখানে আলুর যে পুরটা হয় সেটা, আলুর মশলাটা। চলুন স্টার্ট করা যাক রেসিপি আজকের মতো। এখানে আমি তেঁতুল নিলাম কিছুটা, তেঁতুলটা আমি একটু জলে ভিজিয়ে রাখছি কিছুক্ষণ। তারপরে এখানে আমি আলু কিছু আলু এখানে বয়েল করে নিয়েছি। আলুটা আমি ছাড়িয়ে নেব, খোলাগুলো ছাড়িয়ে নিচ্ছি। ভালো করে এগুলো খোলাগুলো ছাড়িয়ে নিচ্ছি। এরপরে হাতের সাহায্যে একটু এগুলোকে আমি সব আলুগুলো ছাড়ানো হয়ে গেছে। এরপরে আমি কিছুটা ধনে পাতা এখানে একটুখানি এরকম একটা ছোট হামল দিস্তার মতো এতে আমি একটুখানি ছিঁচে নেব। ছোট করে কুচি করে নিয়েছিলাম, ছিঁচে নিচ্ছি। এটা মিক্সিতে পেস্ট করব না, এরকম করে একটুখানি আপনারা হালকা করে বেটে নেবেন, তাহলে সেটা না খেতে আরও বেশি টেস্ট হয়। ওটা যাবে তেঁতুল জলের মধ্যে। এখানে আমি আলুটা ভালো করে ম্যাশ করে নিলাম হাতের সাহায্যে। এরপরে আলুটা একটা বড় পাত্রে নিলাম। ছোট পাত্রে এগুলো ভালো করে মাখা যায় না, সেজন্য একটু বড় পাত্র ইউজ করলে ভালো। এখানে কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর এখানে দিয়েছি শসা, ছোট ছোট করে আমি একদম কেটে নিয়েছি। তার সঙ্গে দিয়েছি ধনে পাতা কুচি, এখানে সেদ্ধ ছোলা, মটরশুঁটি দিচ্ছি কারণ এখন শীতের মরশুম। এখানে লেবু দিচ্ছি আমি হাফটা। আপনারা মটরশুঁটির জায়গায় মটর কলাইও ইউজ করতে পারেন। এক চামচ দিলাম লবণ। আর এখানে আমি একটা ভাজা মশলা বানিয়েছি, গোটা জিরে, গোটা ধনে আর শুকনো লঙ্কা দিয়ে, এটা দু চামচ দিলাম। এটা কিন্তু অবশ্যই রাখবেন, তার সঙ্গে চাট মশলাটাও রাখবেন। বিট লবণ দিলাম এখানে, কালো নুন হাফ চামচ। এগুলো এরপরে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই লাস্টে তিনটে মশলা কিন্তু অবশ্যই রাখবেন, নাহলে ফুচকার পুরটা ঠিকঠাক টেস্ট আসবে না। এরপরে দিচ্ছি আমি চানাচুর।
আমাদের ওখানে গ্রামের দিকে এরকম করে আলুর পুরটা মাখে, এতে কিন্তু ফুচকাটার টেস্ট এত সুন্দর হয়, একদম দারুণ হয়। চলুন, ওখানে আমার আলুর পুর রেডি হয়ে গেছে। এরপরে আমি তেঁতুল জলটা বানাবো, টক মিষ্টি ঝালের তেঁতুল জলটা। এখানে তেঁতুলটাকে ভালো করে নিয়ে নিয়ে নিলাম, জলটা তেঁতুলের জলটা ভালো করে নিয়ে নিলাম। আর এখানে হাফটা আমি লেবু দিচ্ছি, আর ওই যে যেটা আমি একটুখানি বেটে নিয়েছিলাম সেটা দিলাম। ধনে পাতাটাকে ওইটা পুরোটাই দিয়ে দেবো, পাতাগুলোও দিয়ে দেবো আর জলটাও দিয়ে দেবো, এতে একটা আলাদাই টেস্ট আসে। এখানে দিচ্ছি এক চামচের মতো কালো নুন, মানে বিট নুন। এখানে দিচ্ছি চাট মশলা এক চামচ, এক চামচ দিলাম ওই যে স্পেশাল মশলাটা আমি বানিয়েছি সেটা, এক চামচ দিলাম লবণ, আর এক চামচ দিলাম চিনি। সব কিছু ভালো করে উপকরণগুলো মিশিয়ে নিচ্ছি। দেখুন হয়ে গেল আমার তেঁতুল জলও রেডি। আপনারাও এরকম করে বাইরেতে এরকম ফুচকা কিনতে পাওয়া যায়, এরকম প্যাকেট ফুচকা কিনে এনে বাড়িতে খেতে পারেন, আবার বাড়িতেও বানিয়ে খেতে পারেন, কোনো অসুবিধা নেই। এখন তো ফুচকা খুব বানানো ভীষণই সহজ। চলুন আজকের মতো রেসিপি এখানেই শেষ করছি। আমি একটা আপনাদেরকে বানিয়ে খেয়ে দেখাচ্ছি, দেখুন। এরকম করে আলুর পুর নিয়ে ভেতরে তেঁতুল জলে ডুবিয়ে আপনারা মুখে একবার দেবেন, অসাধারণ টেস্ট লাগে। আর অবশ্যই ওই ভাজা মশলাটা ইউজ করবেন, দারুণ লাগে ফুচকা খেতে। চলুন এখানেই আজকের মতো শেষ করলাম।